আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। বই মানুষের জীবনে উত্তম বন্ধু, তাই সময় পেলেই বই পড়ুন অথবা বই পড়া শুনুন।
আমরা গল্প কেন শুনি? কারণ গল্প আমাদের জীবনের সঙ্গে গভীরভাবে যুক্ত। এটি মানুষের আবেগ, সংস্কৃতি, অভিজ্ঞতা এবং জ্ঞানের আদান প্রদান করার একটি প্রাচীন ও শক্তিশালী মাধ্যম। গল্প মানুষকে আনন্দ দেয়, মুগ্ধ করে এবং মনোরঞ্জনও করে। এটি আমাদের অবসর সময়কে অর্থবহ করে তোলে। গল্পের মাধ্যমে বিভিন্ন জীবনের অভিজ্ঞতা, নৈতিক শিক্ষা, ইতিহাস এবং সংস্কৃতি সম্পর্কে জানা যায়। এটি আমাদের মানসিক বিকাশ ঘটায়। গল্প আমাদের মধ্যে সম্পর্ক তৈরি করে। এটি মানব অভিজ্ঞতার সঙ্গে মিলিত হয় একটি মাধ্যম। গল্প শুনে আমরা অন্যের অনুভূতি, চিন্তা এবং দৃষ্টিভঙ্গি বুঝতে পারি। অনেক সময় গল্প আমাদের জীবনের অনুপ্রেরণা দেয়। এটি আমাদের নতুন কিছু করার সাহস বা দিক নির্দেশনাও যোগায়। গল্প আমাদের মনকে আকৃষ্ট করতে পারে এবং গভীরভাবে চিন্তা করতে বাধ্য করে। এটি আমাদের কল্পনা শক্তি এবং সৃজনশীলতাকে উদ্দীপ্ত করে। গল্প শুনে বা বলার মাধ্যমে আমরা আমাদের অনুভূতি প্রকাশ করতে পারি, যা আমাদের মানসিক শান্তি প্রদান করে। গল্প সবসময় মানব জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ ছিল এবং থাকবে, কারণ এটি আমাদের মনোজগৎকে ঋদ্ধ করে এবং আমাদের সংস্কৃতির গভীরতায় নিয়ে যায়। ইসলামের সূচনা থেকে চিত্রায়ন নিয়ে কিছু বিশেষ বিধিনিষেধ ছিল। ইসলামী ঐতিহ্যে মানুষ বিশেষ করে নবী রাসূলদের ছবি আঁকা বা চিত্রায়ন করা এক প্রকার নিষিদ্ধ। এর পিছনে প্রধান কারণ হল, ইসলামে যে তাওহীদের একেশ্বরবাদ কথা প্রচার করে, তাতে ছবি বা ভাস্কর্যের মাধ্যমে পূজা অর্চনা অর্থাৎ মূর্তি পূজার বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা রয়েছে। ইসলামের শুরুর যুগে যখন কাবাঘর মূর্তি পূজার কেন্দ্র ছিল, তখন ইসলাম মূর্তি পূজা এবং প্রতিমার প্রতি ঘৃণা প্রকাশ করেছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যখন ইসলাম আরব উপদ্বীপে প্রতিষ্ঠিত হয়, তখন মূর্তি পূজার বিরুদ্ধে জোরালো পদক্ষেপ নেওয়া হয়। এ কারণে ইসলামে যে কোনো প্রকার প্রতিমা বা চিত্র আঁকা নিরুৎসাহিত করা হয়েছে, যাতে মানুষ একমাত্র আল্লাহর ইবাদত করতে পারে এবং কোনো বস্তুকে উপাসনার কেন্দ্র না বানায়।
ইসলামে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অসীম সম্মান প্রদর্শনের গুরুত্ব কোরআন ও হাদিসে বারবার উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ ও তার ফেরেশতাগণ নবীর প্রতি দুরূদ পাঠান। হে ঈমানদারগণ, তোমরাও তার প্রতি দুরূদ ও সালাম প্রেরণ করো। সূরা আহজাব আয়াত 56। এখানে আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ পাঠানোর আদেশ দিয়েছেন, যা তার প্রতি সম্মান ও ভালোবাসার চূড়ান্ত উদাহরণ। নবীর প্রতি কোনো ধরনের অসম্মান, অপমান বা অবমাননা ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ। যারা তার চরিত্রকে বিকৃত করে বা অসম্মান করে তাদের সম্পর্কে কোরআনে ও হাদিসে কড়া সতর্ক বার্তা দেওয়া হয়েছে। কোরআনে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করার শাস্তির বিষয়ে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বলেন, আর যারা আল্লাহ এবং তার রসুলকে কষ্ট দেয়, আল্লাহ তাদের উপর লানত করেছেন এবং তাদের জন্য জাহান্নামের শাস্তি প্রস্তুত করে রেখেছেন। সূরা আহজাব আয়াত 57। এই আয়াতে স্পষ্ট বোঝা যায়, যারা আল্লাহ এবং তার রসুলকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দেয় বা তাদের অবমাননা করে, তাদের জন্য কঠিন শাস্তি অপেক্ষা করছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র নিয়ে ছবি আঁকা, ভিডিও তৈরি করা এবং তাকে অবমাননা করা, কোনো প্রকার চিত্রায়নের জড়িত থাকা ইসলামের দৃষ্টিতে অপরাধ। হাদিসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সম্মান প্রদর্শনের ব্যাপারে আরও বিস্তারিত বর্ণনা পাওয়া যায়। হাদিসগুলোতে নবীর প্রতি অপমানজনক আচরণ শাস্তির ব্যাপারে বেশ কয়েকটি উদ্ধৃতি রয়েছে। যে ব্যক্তি নবীকে কষ্ট দেয় সে যেন আল্লাহকেই কষ্ট দেয়, আর আল্লাহর কষ্টে যারা লিপ্ত হয় তাদের জন্য দুনিয়া এবং আখিরাত শাস্তি রয়েছে। আবু দাউদ 4324। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কোনো প্রকার অসম্মান বা কষ্ট দেওয়ার ব্যাপারে কঠোরভাবে সতর্ক করা হয়েছে। ইসলামে নবীর প্রতি কষ্টদায়ক বা অসম্মানজনক কোনো কাজ করতে সরাসরি নিষেধ করেছে এবং এর শাস্তি দুনিয়া এবং আখিরাতে নির্ধারিত। চিত্র ও প্রতিমা তৈরির বিরুদ্ধে হাদিস। চিত্র ও প্রতিমা তৈরি নিয়ে ইসলামে কঠোর নির্দেশনা রয়েছে। হাদিসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিত্র বা মূর্তি তৈরির বিরুদ্ধে কড়া মনোভাব পোষণ করেছেন। হাদিসের বিভিন্ন উদ্ধৃতি থেকে এই ব্যাপারটি স্পষ্ট যে ইসলাম চিত্র ও মূর্তিকে মূর্তি পূজার সাথে যুক্ত করে দেখে এবং তাই এগুলোর প্রতি নিষেধাজ্ঞা আরোপ হয়েছে।
যারা এই পৃথিবীতে ছবি আঁকে, কিয়ামতের দিন তাদের কঠিন শাস্তি দেওয়া হবে এবং বলা হবে যে যা তোমরা বানিয়েছো তাকে প্রাণ দাও। সহিহ বুখারী 5951। চিত্রশিল্পীদের কঠোর শাস্তির কথা উল্লেখ করা হয়েছে, বিশেষ করে যদি তারা এমন চিত্র আঁকে যা জীবিত প্রাণীর প্রতিনিধিত্ব করে। এই হাদিস থেকে বোঝা যায় জীবিত প্রাণীর ছবি বা মূর্তি তৈরি করা ইসলামী শিক্ষায় নিষিদ্ধ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিত্রায়ন, আধুনিক প্রতিক্রিয়া। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র নিয়ে ছবি বা ভিডিও তৈরি করা নিয়ে আধুনিক সময়ে অনেক বিতর্ক হয়েছে। পশ্চিমা দেশগুলোতে মুক্ত মত প্রকাশের নামে এমন কিছু কাজ দেখা গেছে যেখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছবি আঁকা হয়েছে বা তার চরিত্রকে ব্যঙ্গ করা হয়েছে। এটি মুসলিম বিশ্বে ব্যাপক প্রতিবাদ এবং ক্ষোভের সৃষ্টি করেছে। মুসলমানরা বিশ্বাস করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অসম্মানমূলক আচরণ শুধু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে নয়, বরং এটি তাদের আত্মপরিচয় এবং বিশ্বাসের প্রতি আঘাত। তাই এমন কোনো কাজ যেমন ছবি বা ভিডিওর মাধ্যমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিত্রায়ন করা ইসলামী মূল্যবোধের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক। যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অসম্মান প্রদর্শন করে তাদের জন্য কুরআন ও হাদিসের শাস্তির কথা উল্লেখ করা হয়েছে। ইসলামের দৃষ্টিতে নবীকে অসম্মান করা এমন একটি অপরাধ যার শাস্তি অত্যন্ত কঠোর এবং তা দুনিয়া এবং আখিরাতে দুই ক্ষেত্রে প্রযোজ্য। তবে ইসলামে ক্ষমা এবং তওবার অনুশোচনার ব্যাপারে গুরুত্ব দেওয়া হয়েছে। যদি কেউ ভুল করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কোনো অসম্মানজনক কাজ করে, তবে আল্লাহর কাছে তওবা করে ক্ষমা চাইলে আল্লাহ তাকে ক্ষমা করতে পারেন। তবে এ ধরনের অপরাধ পুনরাবৃত্তি না করাই উচিত এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সর্বোচ্চ সম্মান প্রদর্শন করা প্রত্যেক মুসলিমের কর্তব্য। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র নিয়ে ছবি বা ভিডিও তৈরি করা ইসলাম ধর্মের মূল আদর্শের সাথে সাংঘর্ষিক। ইসলামে নবীদের, বিশেষ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সম্মান প্রদর্শন অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তার কোনো প্রকার চিত্রায়ন করা বা ভিডিও বানানো বা কোনো ভিডিওর ক্যাপশনের মাধ্যমে তাকে বোঝানো, তার চরিত্রকে উপস্থাপন করা কঠোরভাবে নিষিদ্ধ। কুরআন ও হাদিসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সম্মান প্রদর্শনের কথা স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে এবং যারা তার প্রতি অসম্মান প্রদর্শন করে তাদের জন্য কঠিন শাস্তির কথা বলা হয়েছে। আজকের সময়ে মুক্ত মত প্রকাশের নামে কেউ যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চিত্রায়ন করে বা তাকে অসম্মান করে, তার বিরুদ্ধে সকল মুসলিমকে এককভাবে দাঁড়াতে হবে, তার প্রতিবাদ করতে হবে।
তা না হলে মুসলিম হিসাবে আমাদের অনেক দায় রয়ে যাবে। তাই প্রত্যেক মুসলিমকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যঙ্গচিত্র বা ভিডিও কিংবা কার্টুনিক ছবি যারা বানায় তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে। একটা কথা মনে রাখতে হবে, আপনি যেই হন না কেন, আপনি যদি জান্নাতে যেতে চান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ ব্যতীত কেউ জান্নাতে প্রবেশ করতে পারবেন না।